লড়বে।
লড়ছে, লড়বে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সামাজিক সুরক্ষা প্রকল্পে মমতা ব্যানার্জির পরিকল্পনা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সামাজিক সুরক্ষা।
পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শ্রমিক সংগঠনগুলির উন্নয়ন ও কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে Indian National Trinamool Trade Union Congress, INTTUC। বিশেষ করে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য তৃণমূল সরকার বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করেছে, যা শ্রমিকদের জীবন মান উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এসব প্রকল্পের মধ্যে রয়েছে স্বাস্থ্য বীমা, পেনশন স্কিম এবং অন্যান্য আর্থিক সুবিধা, যা শ্রমিকদের জীবনের স্থায়িত্ব ও সুরক্ষা নিশ্চিত করছে। শ্রমিকদের অধিকারের স্বীকৃতি ও উন্নয়ন নিশ্চিত করতে তৃণমূল সরকার বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করেছে। এই পদক্ষেপগুলির ফলে কর্মজীবী মানুষের জীবনে আর্থসামাজিক সুরক্ষা বৃদ্ধি পেয়েছে। এছাড়া শ্রমিকদের সঙ্গে সংলাপ এবং তাদের সমস্যাগুলো দ্রুত সমাধানের লক্ষ্যে INTTUC গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সম্প্রতি বীরভূম জেলার রামপুরহাট তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে একটি অনুষ্ঠানে দলীয় পতাকা উত্তোলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন INTTUC এর বীরভূম জেলা সভাপতি ত্রিদীপ ভট্টাচার্য, রামপুরহাট শহর সভাপতি আব্দুর রেকিব, রামপুরহাট পুরসভার পুরপ্রধান সৌমেন ভকত, উপপুরপ্রধান সুব্রত মাহারা এবং অন্যান্য বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। তারা সরকারের নেওয়া শ্রমিক কল্যাণ প্রকল্পগুলির প্রশংসা করেন এবং এই উদ্যোগগুলোকে অব্যাহত রাখার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানে বক্তারা শ্রমিকদের কল্যাণে নেওয়া প্রকল্পগুলির ভূমিকা নিয়ে আলোচনা করেন এবং শ্রমিকদের জীবনের স্থায়িত্ব, নিরাপত্তা এবং উন্নয়নে সরকারের প্রয়াসের ভূয়সী প্রশংসা করেন। এই প্রকল্পগুলির মাধ্যমে শ্রমিকরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ পাচ্ছেন এবং তাদের কাজের পরিবেশ আরও উন্নত হচ্ছে। শ্রমিকদের পক্ষ থেকে সরকারের এই পদক্ষেপগুলোর প্রতি কৃতজ্ঞতা জানানো হয়েছে। তারা আশা প্রকাশ করেছেন যে ভবিষ্যতেও এই ধরনের আরও প্রকল্প এবং উদ্যোগ গ্রহণ করা হবে, যা কর্মজীবী মানুষদের জীবন আরও সুরক্ষিত এবং সুসংহত করবে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন এই কর্মসূচিগুলি শ্রমিক সমাজের প্রতি তাদের দায়বদ্ধতার প্রতিফলন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শ্রমিকের কল্যাণে নেওয়া এই পদক্ষেপগুলির মাধ্যমে পশ্চিমবঙ্গের কর্মজীবী মানুষের জন্য একটি নিরাপদ এবং সুরক্ষিত পরিবেশ তৈরি করতে সক্ষম হয়েছে।
আজকে 9 ডিসেম্বর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির নির্দেশে শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠা হয়েছিল, যেটার নাম INTTUC, Indian National Trinamool Trade Union Congress. সেই শ্রমিক সংগঠনের আজকে প্রতিষ্ঠা দিবস হিসাবে আমরা প্রত্যেকবার এই দিবসটা পালন করি পতাকা উত্তোলনের মাধ্যমে, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। তো আমরা আজকে এই পতাকা উত্তোলনের মাধ্যমে বীরভূম জেলা INTTUC-র পক্ষ থেকে এই দিনটিকে উদযাপন করছি এবং স্মরণ করছি আমাদের মাননীয়া নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনায় শ্রমিকদের, বিশেষ করে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য যে সামাজিক সুরক্ষা প্রকল্প তিনি চালু করেছেন এবং অন্যান্য ক্ষেত্রেই শ্রমিকদের জন্য যে সমস্ত সুযোগ সুবিধার কথা এই সরকার ঘোষণা করেছেন বা দিয়েছেন, তার জন্য আমরা ধন্যবাদ জানাই শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। এবং আইএনটিটিইউসির পতাকা তলে সারা পশ্চিমবাংলার শ্রমিকরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছেন, তার জন্য তাদের সবাইকে আজকের দিনে অভিনন্দন জানাই।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।